নমস্কার।
নমস্কার বন্ধুরা, ShilarRannaghar আপনাদের স্বাগত।
নমস্কার।
আজকে তৈরি করব চিকেন কষা ক্যাপসিকাম দিয়ে। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি আমরা চিকেন কষাটা ক্যাপসিকাম দিয়ে।
কি কি লাগে? কি কি
লাগছে হচ্ছে 600 গ্রাম মতো চিকেন নিয়েছি, আর আছে সর্ষের তেল আর সাদা তেল দুটো মিশিয়ে হবে, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, গোটা জিরে। আর সবজির মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, একটা ক্যাপসিকাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মেশানো, আর টক দই। পুরো রেসিপিটা দেখুন, 100 খানেক বা 10 টাকা 15 টাকা নিয়ে এলে হবে। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে তৈরি করছি চিকেন কষা ক্যাপসিকাম দিয়ে। তাহলে আমি চিকেনটা ধুয়ে নিই, তোমরা কে কী করবা করো, ঠিক করে নাও।
ঠিক আছে, যাও।
আমরা তো তিনজনে মিলেমিশেই করি, এই কাজ ভাগ করে যার যার মতন করি আমরা। আপনারা দেখতে থাকুন পুরো রেসিপিটা। আমি চিকেনটা ধুয়ে আধ ঘন্টা টক দই দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। টক দই, হলুদ আর লবণ দিয়ে চিকেনটা পরিষ্কার করে বেছে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। ম্যারিনেট করার সময় দুটো তেজপাতা দিতেও পারেন, নাও দিতে পারেন। তেজপাতা দিয়ে দিলাম আমি, একটু সর্ষের তেল অল্প করে, একটু হলুদ, একটু লবণ আর টক দইটা দিয়ে আধ ঘন্টা এবার ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দিতে হবে। একটু চেপে চেপে এরকম করে ভালো করে আধ ঘন্টা চাপা দিয়ে রাখতে হবে।
চিকেন কষার জন্য ক্যাপসিকামটা এরমভাবে কেটে নেব, এরমভাবে কেটে নেব চিকেন কষার জন্য। পেঁয়াজগুলো এরম ঝিরি ঝিরি করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এরম ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। রসুনগুলো ছাড়িয়ে নেব। রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। টমেটোটা এরম করে কেটে নেব। আদাটা এরম করে কেটে নিয়েছি বাটার জন্যে।
কেটে রাখা পেঁয়াজটা অর্ধেকটা বেটে নেব। পেঁয়াজটা মোটামুটি খুব মিহি করতে হবে না, তুলে নিলাম। ওটা ওই যে ম্যারিনেট করা আধ ঘন্টা হয়ে গেছে। এবার ওর মধ্যে ওই পেঁয়াজটা, দেখুন জল ছেড়েছে কীরকম, ওর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। দিয়ে একটু আবার মেখে দেবো।
মেখে আবার 2 মিনিট দুয়েক রেখে দেবো। এটা তৈরি করতে একটু সময় লাগে, আগে থেকে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলে ভালো হয়। ঢাকা দিয়ে রাখবো। জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরেটা একসঙ্গে বেটে নেব। আমি তো পয়সা ছাড়া নিই না, আমি
আমার উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা চাপিয়ে দেবো। ঠিক আছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো।
বেটে নিতে হবে। জিরে লঙ্কাটা মিহি করে বেটে নিতে হবে।
আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ক্যাপসিকামগুলো ভেজে নেব। সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ।
জিরে লঙ্কাটা বাটা হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটার মধ্যে দিয়ে দেবো।
আমার ক্যাপসিকামগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এরকম হালকা করে
অল্প একটু সামান্য সাদা তেল দিয়ে দেবো। আপনারা মনে করলে সাদা তেলেও করতে পারেন, পুরো সর্ষের তেলেও করতে পারেন।
আমি আদা রসুনটা বেটে নেব।
গরম হয়েছে, অল্প সামান্য একটু চিনি দেবো। চিনিটা গলে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু লবণ দেবো, একটু হলুদ দিয়ে দেবো। পেঁয়াজটাকে নেড়ে নেড়ে নরম করে নিতে হবে।
আমার আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে চিকেনটা দিয়ে দেবো।
এবার আদা রসুনটা দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে দেবো।
হলুদ দিচ্ছ কেন? রং হয়েছে তো, ওটা নিয়ে দাও।
একটু সামান্য নিবা।
খুব হাসছে মন আজকে।
একটু লঙ্কার গুঁড়ো দিলাম।
না শুরু করো।
এবার ভেজে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি। একটু খুলে দেখতে হবে জল বেরিয়েছে নাকি মাংস থেকে। জলটা বেরিয়েছে, এই জলেই হয়ে যাবে, জল দিতে হবে না। এবার একটু চাপা দিয়ে রাখতে হবে। দেখলাম ক্যাপসিকামটা গলেনি, ঢাকাটা খুলে দেখি খুব শুকনো হয়ে গেছে, তাই একটু জল দেবো। মাখো মাখো করতে হবে তো, অল্প সামান্য জল দেবো।
আবার একটু চাপা দিয়ে রাখবো। হয়ে গেছে, নামিয়ে দেবো।
আর একটা লাগবে না।
হয়ে গেল, নামিয়ে দেবো।
হয়ে গেল, মরে গেল, কত হয়ে গেল মা।
আমাদের ক্যাপসিকাম চিকেন। আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল শিলার রান্নাঘর টাইপ করবেন। ফেসবুক ও ইনস্টাগ্রামে
শিলার রান্নাঘর।
শিলার রান্নাঘর পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
তাড়াতাড়ি।